আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেল Khadiza's Canvas-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। তো আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার পাশেই থাকবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিওটি। আজকের ভিডিওটা আমার কাছে অনেক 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 বেশি স্পেশাল, কারণ আজকে আমার ছেলের স্কুলের প্রথম দিন। তো এটা ছিল স্কুলে যাওয়ার আগের দিনের ভিডিও। তো আমরা ওর স্কুল ড্রেসটা কালেকশনের জন্য যাচ্ছিলাম। স্কুল থেকে ওরা সিলেক্ট করে দিয়েছিল যে কোন শপটা থেকে আমাদের স্কুল ড্রেস কালেকশন করতে হবে, তো আমরা ওখানেই যাচ্ছি। ও এই তো শপের কাছাকাছি চলে আসছি। তো গাড়িটা পার্ক করার সাথে সাথেই শুনলাম সামনে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অ্যাক্সিডেন্টে তেমন কোনো মানুষের ক্ষতি হয়নি, বাট গাড়িগুলো ছিল সেগুলো একদম ড্যামেজ হয়ে গিয়েছে। এই তো শপে চলে আসছি। এই হচ্ছে সেই শপটা, যেটার নাম ছিল ভ্যালেন্টিনো স্কুলওয়্যার। তো আমাদের এই এলাকার আশেপাশের সব স্কুলগুলোর স্কুল ড্রেসের কালেকশন এই দোকানটাতেই থাকে। তো আমরাও এই দোকান থেকেই ওর স্কুল ড্রেসগুলো নিব। তো দোকানের ভিতরে তেমন ভিডিও করতে পারিনি, অ্যালাউ ছিল না। তো আমি যতটুকু লুকিয়ে করেছি অতটুকুই আপনাদেরকে দেখাচ্ছি।
এই তো শপিং প্রায় ডান। তো সব মিলিয়ে টোটাল আমাদের বিল এসেছিল একশো একুশ পাউন্ড সামথিং। তো এটা বাংলা টাকায় কনভার্ট করতে গেলে অনেকগুলো টাকা পড়ে যায়। আর এটা ছিল পরের দিন সকালবেলার ভিডিও, যেদিন আমার ছেলে স্কুলে যাবে সেই দিনের ভিডিও। তো সকালবেলা ভালোই রোদ উঠেছিল, ওয়েদার খুবই ভালো ছিল, কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। এদেশে রোদ, মানে ইংল্যান্ডে রোদ ওঠা মানে অনেক বেশি ঠান্ডা, আর বৃষ্টি বা মেঘলা ক্লাউডি ওয়েদার মানে হচ্ছে ঠান্ডা বেশির তুলনায় একটু কম পড়া। তো ওই দিন রোদ উঠেছিল, বাট প্রচণ্ড ঠান্ডা ছিল। তো যাই হোক, আমার ছেলে ঘুমাচ্ছিল, তো ওকে আমি সকালে উঠানোর চেষ্টা করছিলাম। এই ঠান্ডার মধ্যে বেচারাকে উঠাতেও আমারও খুব খারাপ লাগছিল, কিন্তু কি করার, উঠাতে তো হবেই, কারণ একটু পরে স্কুল। সকালবেলা ওকে দেখছিলাম আর ভাবছিলাম যে আমার ছেলেটা কত বড় হয়ে গিয়েছে, মনে হলো সেই দিনই ওকে হসপিটাল থেকে আনলাম আর আজকে সে স্কুলে যাবে। সময় কত দ্রুত চলে যায়, তাই না? যাই হোক, আপনারা সবাই আমার ছেলের জন্য একটু দোয়া করবেন, ও যেন নতুন স্কুলে গিয়ে নতুন ওর যে জার্নিটা, এটা যেন ওর, ওর জন্য সহজ হয়ে যায়, ও যেন ওইখানে অ্যাডজাস্ট করে নিতে পারে। আপনারা সবাই একটু ওর জন্য দোয়া করবেন। আমি যেহেতু কালকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তো তাই কালকে আপনাদের সাথে শেয়ার করা হয়নি যে কি কি নিয়েছিলাম ওর স্কুলের জন্য। তো স্কুল থেকেই বলা বলে দিয়েছিল ওরা যে কি কি কালেকশান নিতে হবে। তো আমরা শুধু উইন্টারের কালেকশনগুলাই নিয়েছিলাম, এখানে সামারের জন্য আলাদা কালেকশন থাকে, তো সামারের জন্য আপাতত নেওয়া হয়নি। তো আমরা শুধু উইন্টারের কালেকশনগুলাই নিয়েছি। তো আমি সব কিছুই দুটা দুইটা করে নিয়েছি, কারণ বাচ্চা মানুষ দেখা যাবে নষ্ট করে ফেলবে, তো দুইটা থাকলে আমার জন্য একটু ইজি হয়ে যাবে। তো এর জন্য দুইটা দুইটা করেই নেওয়া হয়েছে। তো এখানে দুইটা সোয়েটার, দুইটা শার্ট অ্যান্ড দুইটা কি বলে প্যান্ট প্যান্ট নেওয়া হয়েছে। তো প্যান্টের কোয়ালিটি বা সোয়েটারের কোয়ালিটি সব কিছুই ওভারঅল ভালো ছিল, যেহেতু ব্র্যান্ডের সব বেশ ভালোই ছিল, খারাপ না।
আর এর সাথে আমি ওর জন্য একটা পানির বোতলও নিয়েছি, বাচ্চা মানুষ বোতল তো লাগেই, তো এর জন্যই এটা নেওয়া আর কি। তো বোতলের কোয়ালিটিটাও খুব ভালো ছিল, ওদের শপে অনেক কিছুই আছে। তো আমাদের কাছে যেটা প্রয়োজন মনে হয়েছে আমরা সেটাই নিয়েছি। আর এখানে হচ্ছে একটা সোয়েটার নেওয়া হয়েছে, কি বলে জাম্পার আর কি। তো মোটা, যেহেতু এটা ঠান্ডার দেশ, এই দেশে এই সোয়েটারগুলো ক্যারি করতেই হয়, তার উপরে বৃষ্টি থাকে, তো ওয়াটারপ্রুফ এরকম একটা সোয়েটার হলে বেস্ট হয়। তো এটা আমরা অন্য শপ থেকে নিয়েছি, ওটা থেকে না, এটা আরেকটা শপ থেকে নেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে সেই জুতাটা। তো জুতাটা আমরা যেখান থেকে ড্রেস কালেকশন করেছিলাম সেখান থেকে নেওয়া হয়েছে। জুতার কালেকশনটাও খুব, মানে জুতার কোয়ালিটিটাও খুব ভালো ছিল। খুব আমার ছেলে পরলে খুব কমফোর্টেবল ফিল করবে। তো এদেশে কমফোর্ট জুতা ছাড়া আসলে হাঁটা খুবই কষ্টের, যেহেতু ঠান্ডার দেশ, পা অনেকটাই ব্যথা হয়ে যায়। তো কমফোর্টেবল শুজ হলে খুব ভালো আর কি। আর এখানে দশ জোড়া মোজা নিয়েছি। তো এটা নিয়েছিলাম প্রাইমার্ক থেকে। তো দশ জোড়া মোজা, দেখা যাক কতদিন যায়। তো অ্যারাউন্ড সব মিলিয়ে টু পাউন্ড এইটি পি নিয়েছিল। তো যাই হোক, এই ছিল আমার ছেলের স্কুলের শপিং। এই তো ওকে রেডি করা ডান। এখন আমরা ওকে স্কুলে নিয়ে যাব। তো আমাদের টাইম স্কুল থেকে দিয়ে দিয়েছিল দুপুর একটা। তো আমরা একটা বাজার দশ পনেরো মিনিট আগেই চলে গিয়েছিলাম। একটু আগে যাওয়া দরকার ছিল, ফর্মালিটিস ছিল, কিছু কিছু ফর্ম ছিল যেগুলো ফিল আপ করার দরকার ছিল। তো এখানে আমরা গাড়িটা পার্ক করে সামনে হেঁটে গেলেই ওর স্কুল। তো স্কুলের ভিতরে যদি আমাকে ভিডিও করতে অ্যালাউ করে তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব ওর স্কুলের ভিতরে ও কি করছে না করছে। আর যদি অ্যালাউ না করে তাহলে তো সম্ভব না। তো যা আশা করছি ওর ভালোই লাগবে। আর ফার্স্ট টাইম আমিও একটু নার্ভাস ওকে নিয়ে যে ও কি কান্নাকাটি করবে কি না। তো দেখা যাক কি হয়, আপনারাও একটু দোয়া করবেন।
এই তো আমরা স্কুলের ভিতরে চলে আসছি, আর এটাই হচ্ছে সেই মেন গেট আর রাস্তা। তো এখান থেকে ওকে আমি সব সময় দিয়ে আসবো এবং নিয়ে যাব বাসায়। তো ওইখানে ঢোকার সাথে সাথেই ওরা আমাদেরকে কিছু ফর্মালিটিস দেয়, তো যেগুলো আমরা ফিল আপ করে দেন ক্লাসের ভিতরে যাওয়ার জন্য ওয়েট করছিলাম। তো ক্লাসের ভিতরে যেহেতু আমাকে ভিডিও করতে অ্যালাউ করেনি, তো আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না। তো ক্লাসের পরে আমি আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করব।
মোহাম্মদ, স্কুল কেমন লাগছে আজকে? হ্যাঁ, কেমন লাগছে? ভালো লাগছে? তুমি লাইক করছো? হুম, কালকে আবার আসতে হবে।
কালকে আবার আসবা? আচ্ছা ঠিক আছে।
ইয়া, ওকে। তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো?
ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে। যাই হোক, তোমারও ভালো লাগছে?
তোমারও ভালো লাগছে।
আবার বলো।
Thank you.
ওকে, তুমি আজকে যে কালারগুলো করছো, খেলাধুলা করছো, ওগুলো তোমার ভালো লাগছে?
কালকে সবার সাথে খেলবো, ওকে?
ওকে, আজকে শেষ স্কুল, তাই না? হ্যাঁ, এখন আমরা বাসায় চলে যাব।
আবার আমরা কালকে আসবো।
তো আজকের মতো ক্লাস এখানেই শেষ। আজকে একটা এক ঘন্টার সেশন ছিল, তো মোটামুটি ভালোই ছিল, খারাপ না। ও ফার্স্টের দিকে একটু নার্ভাস হয়ে গিয়েছিল যেহেতু ফার্স্ট টাইম, তো লাস্টের দিকে পুরোপুরি অ্যাডজাস্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক, ব্যাপার না, নেক্সট টাইম পরবর্তী ক্লাসে গেলে আশা করছি অ্যাডজাস্ট করে ফেলবে। তো আপনারা সবাই একটু দোয়া করবেন ও যেন ভালোভাবে এখানে মানিয়ে নিতে পারে। তো ভিডিওর মাঝখানে আমি আমার একটা কমন রিকোয়েস্ট আপনাদের কাছে করে নিতে চাই, আর সেটা হলো আমি এই প্ল্যাটফর্মটাতে যেহেতু নতুন, অবশ্যই আমার কথার জড়তা এবং অনেক ভুল ত্রুটি হতে পারে, তো সেগুলো আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
ওকে, এবার ঠান্ডা লাগে,
যাই বাইরে।
চলো বাসায় চলে যাব।
কি যাবো না?
বাসায় যেতে হবে তো।
সেন্সবারি যাবো, চলো। আচ্ছা ঠিক আছে, যাবো না যাবো না।
ওকে, একটু খেলো, কোনটাতে খেলবা? চলো চলো। It's okay, it's okay, it's okay, it's okay.
আচ্ছা খেলো খেলো খেলো।
এটা ঘোরাও তো, এদিকে আসো। এই যে
তো ময়লা।
হুম
এটার উপরে, এটার উপরে, এটা
হুম, এটা তুমি এখনো পারবা না বাবা।
এটা দেখো, এটা কি আয়না, এই যে দেখো।
ওহো,
এটা কি? এটা
খেলুক খেলুক।
এটা কি?
বেশটা ময়লা।
এটা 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 কি? এটা কি?
এটা এটা দিয়ে উঠে, এখান থেকে উঠে ওই দিক থেকে উঠে নিচে দিয়ে নামে।
এটা কি? এটা কি?
হ্যাঁ, এটা স্লাইড।
এটা কি?
ও, এটা সিঁড়ি। হ্যাঁ হ্যাঁ, এটা সিঁড়ি।
এটা কি?
হ্যাঁ, এটা সিঁড়ি। সরি, আমি জানতাম না, তোমার কাছ থেকে শিখছি বাবা। আপু, এই যে এটার উপরে উঠো, এখানে উঠো।
এখন কোন বাসায় যাবো? এখন কোন বাসায় যাবো?
এখন সেন্সবারি যাবো।
ওকে, উঠো, এখানে উঠো। উঠো তো, উঠতে পারবা?
কোন বাসায় যাবো? কোন বাসা?
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আশা করছি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।